আর ওকেও আমি দেখেছি, ওকেও খুব ভালো লাগছে।
Thank you so much.
তোমরাও সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট করো।
একদম একদম। বলো কেমন আছো?
আছি ভালো, তোমাকে দেখে আরো ভালো হয়ে গেলাম।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম দেখো আমি আরপি স্টুডিওতে। কেন এসেছি বলো তো? আজকে পাবো আমি অ্যাওয়ার্ড, আর আমাকে অ্যাওয়ার্ড দেবে পপুলার ইউটিউবার হিসাবে এশা, মানে এশা মেকআপের তরফ থেকে এশা আমাকে অ্যাওয়ার্ড দেবে। তোমাদেরকে welcome Riya & Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটোদের আমার ভালোবাসা দিয়ে আজকে সুন্দর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা স্কিপ না করে দেখো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর কে কে আসলো আর কে কে অ্যাওয়ার্ড পেলো দেখো, কত কত অ্যাওয়ার্ড রয়েছে। ফার্স্ট টাইম করছো অ্যাওয়ার্ড শোটা, কেমন লাগছে বলো তোমার?
খুব ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এত সুন্দর এত পার্টিসিপেন্ট অল, সবার জন্য আজকে এই অ্যাওয়ার্ড শোটার মানে আমি করতে পারলাম। তো সবার ফার্স্টে আমি ধন্যবাদ দেবো সমস্ত অল মডেল অ্যান্ড মেকআপ আর্টিস্টদের, কারণ তারা আজকে পাশে না থাকলে কিন্তু এই অ্যাওয়ার্ড শোটা নামানো যেত না। তো আরেকটা জিনিস হচ্ছে যে আমার সাথে যারা কাজ করছে, যারা ফটোগ্রাফার, ডিজাইনার অ্যান্ড বাদবাকি যারা সবাই রয়েছে, আর আজকে যেহেতু সেলিব্রিটি অ্যাওয়ার্ড শো, যেখানে মিস্টার অ্যান্ড মিসেস বিষাক্ত সৌমিয়া নয়নদা আসছে প্রায়, তো তাদের সাথেও কাজ করবো ফার্স্ট টাইম, তো খুবই ভালো লাগছে, ভীষণ এক্সাইটেডও রয়েছি, তার সাথে প্রতিটা পার্টিসিপেন্টও ভীষণ এক্সাইটেড রয়েছে।
একদম একদম।
তোমরা দেখতে থাকো।
বলো তোমার কেমন লাগছে এশা যে একটা বড় অ্যাওয়ার্ড শো অ্যারেঞ্জমেন্ট করেছে, সেখানে তুমি অ্যাঙ্কারিং করছো, তার জন্য?
ভীষণ ভালো লাগছে, কারণ এশা যে এন্ডেভারটা নেয় সেটা মানে যতক্ষণ না পুরোপুরি সাকসেসফুল হয় ও কিন্তু হাল ছাড়ে না। তো আজকেও প্রথম সেলিব্রিটি অ্যাওয়ার্ড শো, তো সেই হিসেবে আজকে প্রথমবার ওর এই স্বপ্নটা পূরণ হতে চলেছে, তো ভীষণ ভালো লাগছে আমার। আমি তার পার্ট হতে পেরে এবং অবশ্যই পুরো শোটার অ্যাঙ্কারিং করতে পেরে খুব ভালো লাগছে। আশা করছি পুরো শোটা পুরোপুরি সাকসেসফুলভাবে হিট হবে এবং আমরা অপেক্ষা করছি আমাদের special guest mister and Mrs বিষাক্তর জন্য। তো সব মিলিয়ে দারুণ হতে চলেছে।
আর তুমিও তো খুব ভালো অ্যাঙ্কারিং করো, আমি দেখেছি তোমার অ্যাঙ্কারিং, তো keep it up.
হ্যাঁ, thank you, thank you.
তো দেখো এই দিদি হচ্ছে অ্যাওয়ার্ড শোটা পরিচালনা করবে, আর এই যে হচ্ছে মিষ্টি মেয়ে এশা, যে খুব সুন্দরভাবে এত ছোট বয়সে এত সুন্দর শো অর্গানাইজ করেছে। আর দেখো সব মডেলরা ফটোশ্যুট করছে। আমি আর ফটোশ্যুট করিনি, এমনি করিনি, আমার ছিল বাট আমি করিনি, আমি ভিডিওই করেছি তোমাদের দেখানোর জন্য। আর মডেলরা কি বলছে শুনে নাও। তোমাকে খুব সুন্দর লাগছে। তোমার এই কাজটা কি ফার্স্ট টাইম?
না না, আগেও কাজ
আগেও করেছো। এশার সাথে কি ফার্স্ট টাইম?
এশার সাথে।
কেমন লাগছে, এক্সপিরিয়েন্স কেমন?
অর্গানাইজ আর সবকিছু ভালো মতন গেছে।
ওকে, আর তোমাকে খুব সুন্দর লাগছে, লুকটাও জাস্ট অসাধারণ হয়েছে।
Thank you.
Thank you. তোমার নাম কি
আমার নাম দীপান্বিতা প্রামাণিক।
আর তুমি কোথা থেকে এসছো?
আমি শালগিয়া হাওড়া থেকে এসেছি।
এশার সাথে কি তোমার ফার্স্ট এটা কাজ?
হ্যাঁ, এটা একদম প্রথম কাজ দিদির সাথে।
এর আগে করেছো?
এর আগে কাজ করেছি, কিন্তু দিদির সাথে প্রথম।
কেমন লাগছে করে?
ভীষণ ভালো লেগেছে দিদির ব্যবহার থেকে শুরু করে অ্যারেঞ্জমেন্টস, আর দিদি যতটা এফার্টস দিয়েছে আমাদের, ইভেন আমাকে যে মেকআপ আর্টিস্ট দিয়েছে তিনিও এত ভালো আমার জন্য, এত সুন্দর লুকও দিয়েছেন, দেখতেই পাচ্ছ।
দারুণ লাগছে।
তো ওভারঅল সবকিছু মিলিয়ে আমি খুব স্যাটিসফাইড।
তোমাকে কে সাজিয়েছে?
আমাকে সাজিয়েছে পায়েল দি, ওখানে আছে।
ও,
আমি সঞ্জনা।
আর তোমার মেকআপ আর্টিস্ট নেবো? এই যে ওর মেকআপ আর্টিস্ট, ও খুব সুন্দর সাজিয়েছে ওকে।
উচিত। অনেককে দেখেছি আমি, অনেক মেকআপ করে শেখে, অনেক সংস্থাও রয়েছে, খুব জানা দরকার। এখন দেশ বিদেশে এমন এমন মেকআপ বেরিয়ে
এবং সেখানে দুজন মানুষ যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তোমরা ভাবতে পারছো 6 লাখ সাবস্ক্রাইবার ইউটিউবে এবং ফেসবুকে 1 মিলিয়ন, মানে সত্যি ভাবা যায় না। এবং সব থেকে বড় ইউএসপি আমার মনে হয় সৌমিদি আর অয়নদার, যে ডেলি লাইফে মানুষের জীবনে কি করে আমরা হাসাতে পারি মানুষকে, কারণ আমরা এতটাই ডেলি লাইফ নিয়ে ব্যস্ত। তার সাথে সাথে Esha makeover presents bridal and western package tour, পুরোটা যার ভাবনা এশাকে রেখে নেবো, কারণ এশাকে আমি খুব ভালোভাবে চিনি। ওর কিন্তু প্রথম এটা সেলিব্রিটি অ্যাওয়ার্ড শো, বা যে কোনো শো যখন করে যতক্ষণ না সেটা পুরোপুরি সাকসেসফুল হয় ও কিন্তু হাল ছাড়ে না। তাই আজকে আমি আর কিছু বলবো না, আমি সরাসরি ওর হাতে মাইক্রোফোন তুলে নেবো।
আজকে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা পুরোপুরি আমার এত পার্টিসিপেন্ট, এত model, makeup artist, designer, photographer সবার জন্য। কারণ আজকে আমার মেকআপ আর্টিস্ট হিসাবে আমি যতদূর এগিয়েছি, আমার 2 বছর হয়ে গেছে কোর্স, তো আমি আজকে 10 এখানে রয়েছে। তো সেই জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং গার্জেনরাও আসেন, তারাও অনেকক্ষণ ধরে ওয়েট করে রেখে হয়েছেন যে দাদাদের সাথে।
প্রিয় সৌমিদি এবং অয়নদাকে প্রথমে অয়নদা।
আচ্ছা, আমি আমার মতো করে দাদা দিদিকে সম্মানিত করছি, তো তোমরা অবশ্যই একটু পাশে থেকো আর জিনিসটা হাততালির মাধ্যমে একটু করার চেষ্টা করো, কারণ ওনারা আজকে এত দূর থেকে আমাদের সবার জন্য এসছে।
একদমই তাই, একদম। মানে এগুলো আমাদের কাছে মধ্যে এসেছে।
সবার তো পোস্টার দেখেইছো, দাদা দিদিরা নিজেরাও ফেসবুক বা ইনস্টাগ্রামে শেয়ারও করেছে আর খুব এক্সাইটেডও দাদা দিদি ছিলেন। তো আমিও ভীষণ খুশি, তো আমি আমার তরফ থেকে সম্মানিত করছি।
সত্যি সৌমিতা অয়নদা নিজেদের টাইম বের করে যেখানে এসেছে, এই জন্য আমরা সত্যি ভীষণ আনন্দিত।
হ্যাঁ, এটাই মেন ব্যাপার।
এবং সবাই একটু জোরে যদি হাততালি হয় এই মুহূর্তের জন্য। সবার হাতে ফোন, তাই বলে হাততালিটা একটু কম শোনা যাচ্ছে, তারা কিন্তু একটুখানি। হ্যাঁ,
এটা দাদার জন্য।
এই মুহূর্ত কিন্তু থেকে যাবে, তাই এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করছে আমাদের ফটোগ্রাফার যিনি রয়েছেন পিন্টুদা।
পিন্টুদা,
পিন্টুদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
সাথে সুজনদাকেও ধন্যবাদ, কারণ সুজনদা এত জরুরি ফটো শুট করছে।
একদম একদম, কারণ সুজনদা পুরো ফটোশুটটা যেটা আর কি ব্রাইডাল আর ওয়েস্টার্ন চলছে আমাদের পেছনে, সেটা কিন্তু পুরোটাই সুজনদা দেখছে।
আচ্ছা, আমি দিদিকে সম্মানিত করছি, তোমরা একটু
এবারে সৌমিদিকে উত্তীর্ণ করে বরণ করে নেওয়া হচ্ছে।
তরফ থেকে, আমার আর ওর তরফ থেকে দাদা আর দিদির জন্য একটা ছোট্ট উপহার। এটা হচ্ছে পুরোটাই ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু এটা দাদার ক্রেডিট, কারণ প্রসেনদা আজকে আমাকে বারবার বলেছে যে দিদি তুমি অনেক দায়িত্ব নিয়ে ফেলেছো, কিছু কি আমি করতে পারি? আমি বললাম অবশ্যই করো, কারণ দাদার উপর আমি সেই ভরসাটা করতে পারি অবশ্যই। তো দাদাকে আমি বলবো যে দাদা তুমি দাদা আর দিদির হাতে তুমি সার্টিফিকেটটা তুলে দাও।
Thank you. আমিও দেবো হাতে, তোমার হাত রাখো।
ঠিক আছে, দাও, আমিও দিচ্ছি। Thank you so much.
রোজ নতুন ভাবে প্রেমে পড়া যায়, তাহলে আর ছেলেদের বিয়ে করতে ইচ্ছা করে না। আর আমি সেটা বলছি না, আমি এটা বলতে চাইছি মেকআপ দরকার, ছেলেদের মুখে হাসি দেখার জন্য মেকআপ দরকার, সংসারে শান্তি দেখার জন্য মেকআপ দরকার।
কি তোমার আরো বিয়ে করতে ইচ্ছে করছে? বাড়ি গিয়ে চাইছি দাঁড়াও।
যাই হোক,
ও বাবা, খুব ভালো।
এটা জোকস ব্যাপার, যাই হোক, কিন্তু খুব ভালো লাগছে। ঈশা খুব আরো বড় হও তুমি, আরো নাম করো, ভবিষ্যতে যেন আবার আসতে পারি এটা কামনা করি।
একদম একদম
আর কিছু বলবি?
বলে দিয়েছে। ওটা বাইকটাই বলা হয়েছিল, তাই বাইকটা ওই খুনসুটিটা ছিল।
বাড়ি গিয়ে বলবে।
আরে সবাইকে বলছো যে কোথায় আসতে বলছো সেটা তো বলো, অ্যাড্রেসটা তো বলছো না, সেটা বলো, লোকেশনটা
না হলেও তোমার এমনিও মুখটা ওটা আসছেই।
সেটা মেডেল। তো আমি আমার তরফ থেকে সৌমিলিকে আগে একটা দিচ্ছি,
দারুণ দারুণ সারপ্রাইজ গিফটটা দারুণ।
আর এবার অয়নদা আর সৌমিলি তরফ থেকে ওরা অ্যাওয়ার্ড পাবে। আমার তরফ থেকে
তো কে কে আসলো আর কে কে অ্যাওয়ার্ড পাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি দেখো একটু মাইক নিয়ে এমনভাবে দেখাচ্ছি না, আমি পরিচালনা করছি। কার সাথে দেখা হচ্ছে দেখো, কি ভালো লাগছে, তোমরা চিনতে পারছো নিশ্চয়ই। বলো কেমন আছো?
আছি ভালো, তোমাকে দেখে আরো ভালো হয়ে গেলাম।
Thank you. দেখো সামনাসামনি কাদের সাথে দেখা হয়ে গেল, মানে আমার দেখে ভীষণই ভালো লাগছে। আর ওরা সত্যি খুব ভালো, আর ওদের ব্যবহার তো মানে খুবই ভালো লাগলো, ভাবতে পারিনি, তো অনেকটাই ভালো লেগেছে।
Thank you, thank you.
আর
আর ওকেও আমি দেখেছি, ওকেও খুব ভালো লাগছে।
thank you so much.
তোমরাও সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট করতে
একদম একদম, আমি একদম ছোট ক্রিয়েটার, আর তোমরা তো অনেক বড়,
ছোট বড় বলে কিছু নেই, তোমরা সত্যি ছোট বড় বলে কিছু নেই, যা মানে এখন ভিডিও যে ভালো করতে পারবে সেই, ওটা ছোট বড় এখানে কিছু নেই।
তাহলে বুঝতেই পারছো ওদের মনটা কতটা ভালো, কতটা বড়, সবাইকে সাপোর্ট করে।
একদম একদম।
সেক্ষেত্রে তারপরে আমার যখন এই যে এত বড় অর্গানাইজেশনটা করছি, এটার ফার্স্ট যে অর্গানাইজটা ও শুরু করেছিল, যেটা আমি আর দীপ মিলে আউটডোরে শুট করে মানে শুট শুরু করেছিলাম, তো সেইখানে বুদ্ধি থেকে শুরু করে আরো কিছু মানে দীপের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে দীপই আমাকে বলেছিল যে এসা তুই অ্যাজ আ অর্গানাইজার হিসেবেও কাজ করতে পারি।
তোর সামনে আমি আর বেশি কিছু বলতে পারবো না, কি বলতো, মানে ওই জিনিসটা আমাদের মধ্যে এখন কাজ করে না, মানে ফ্রেন্ডশিপ তো একটা মানে বন্ধু বান্ধবের বাইরে তো চিন্তা জানতাম না, আর জেসি এক জায়গায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু বন্ধু বান্ধবের ব্যাপার তো গুছিয়ে কাটিয়ে অত আমি কিছু বলতে পারবো না।
কাজ করে একদম একদম।
তো দেখতেই পাচ্ছ
এইটুকু
Thank you, thank you so much.
জনপ্রিয় ক্যামেরাম্যান দীপ ভাই অ্যাওয়ার্ড পাবে।
তুইও অনেক ভালো ভালো কাজ কর। আর মেন হচ্ছে আজকে একটু কিছু কিছু রিলস
মানে বাড়ি আমি আজকে ডাউনে চলে যাবো।
না, এটা তোর জন্য প্রাপ্য। And memento trophy.
এদিকে দাও,
আচ্ছা, রিয়া দিও কিন্তু বেশ পপুলার একজন ইউটিউবার, তো দিদির সাথে তো আমার আগে ঘোরাফেরা কাজ হয়েছিল, তো এটা ফার্স্ট টাইম আমার সাথে অ্যাওয়ার্ড শোতে। তো দিদি আজকে তোমার কেমন লাগছে সেটা তো অবশ্যই বলো। আর আগে আমি সার্টিফিকেট গুলো দাদাদের তরফ থেকে দিই, আমার তরফ থেকে দিদিদের জন্য একটা মেডেল।
বাবু না হাতটা সরাবো। ক্যামেরা দাও, ক্যামেরা দাও, ক্যামেরা দাও। ও হয়ে ভিডিও হচ্ছে ওই কারণে।
ক্যামেরার দিকে আগে ঘুরে দাও, তারপরে যে কোনো দিকে ধরো, কারণ এই লাইটটা বন্ধ করবো।
অ্যাওয়ার্ড শোটা সাকসেসফুলি হওয়ার জন্য এবার হবে কেক কাটিং।
আগুনটা একটু লাগিয়ে দাও। এখানে আগুন লাগাও না, আগুন লাগার পরে
অয়নদা, অয়নদা,
এ বিড়ি কাজ দে না একটু।
আচ্ছা, এটা আমার বড়
হ্যাপি বার্থডে
বড় গ্র্যান্ড শপে একটা ইয়ে। আচ্ছা।
চলো চলো, টিমের মতো করে দাও।
তো দেখো যে কি কি পেয়েছি আমি অ্যাওয়ার্ড শো থেকে। একটা মেমেন্টো পেয়েছি, দেখতে পাচ্ছ, বা ব্যাচ কি বলে এটা, মেমেন্টোই তো বলে, মেমেন্টো পেয়েছি। আচ্ছা একটা দেখো, এই দেখো সার্টিফিকেট পেয়েছি, Riya & Raya lifestyle vlog লেখা রয়েছে। আর একটা পেয়েছি দেখো অ্যাওয়ার্ড। আজকে আমি খুব খুশি, এত কিছু পেয়েছি। আর আজকে দোকান রাঙা সামলাচ্ছিল, মাও আছে বাইরে, তো খুবই খুশি হচ্ছি আমি এগুলো পেয়ে।
না চা খাবে না, চা খেয়ে আসলো।
ওরে বাবা কি জোরে সাজছে দেখো, এত জোরে সাজছে। এই বলো চা।
আজকে খাবো না, আমি বাড়িতে ছিলাম, এক্ষুনি আসলাম।
হে মানা, কি করছিস?
এই তো সব জিনিসের দাম ফেলছে, তুমি ভিডিও করছো,
বাবা, তুই তো বড় বড় দোকানদার হয়ে গেছিস, বড় ব্যবসায়ী।
বলো, বড় ব্যবসায়ী হয়ে গেছে, এইসব জিনিসের দাম ফেলছি।
জানিস সবাই বলছে যে রিয়ার দোকানে গেছিলাম, আমি আসছি এখন, বলছে রিয়ার দোকানে গেছিলাম সব কমে নিচ্ছে, সব কমে নিচ্ছে।
হ্যাঁ সত্যি অনেক কমে। এই দেখো,
বলছে পলা বাঁধানো কি সস্তা সিটি গোল্ডের।
এই হাড়ের সেট মাত্র 100 টাকা।
বাবা, সিটি গোল্ডের এটা না মানে?
হ্যাঁ মাত্র 100 টাকা, 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, আমাকে একজন বলছে যে ওয়াইসগুলো নিয়েছি 100 টাকায় তিনটে নিয়েছে, কি সস্তা।
এ দেখো, এই পলা বাঁধানো মোটে 100 টাকা করে, 6 মাসের গ্যারান্টি একদম।
বাহ, সব সিটি গোল্ডের বল মানা।
এই যে নর্মাল চেন যে সবসময় পরে থাকবে গলায়, 6 মাসের গ্যারান্টি, 80 টাকা করে।
বাবা, হ্যাঁ বাবা, এগুলো 150 টাকা, 175 টাকা।
আর এই যে মামাআর্থের ফেস ওয়াশ দুটো কিনলে একটা ফ্রি।
বাহ, খুব সুন্দর তো।
এই দেখো পার্মানেন্ট রেজার আছে অনলি 70 টাকা করে।
হুম হুম হুম।
এবং প্রচুর প্রচুর ভ্যারাইটিস আইটেম আছে, কত বলবো আর।
মানে এই হাটটায় কত বিক্রি করছিস? হ্যাঁ,
এইটা হচ্ছে দর্শকের জন্য স্পেশাল অফার থাকবে, এটা এখন বলবো না, যারা ভিজিট করবে তাদেরকেই বলা হবে।
ও দারুণ সুন্দর হাটটা, বিয়ে বাড়ির একদম, বিয়ে বাড়ির সুন্দর।
এটা সুন্দর, এটা সুন্দর, কি নেই আমার দোকানে, সবকিছু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এই হাটটাও সুন্দর।
যারা যারা কোনো ভিজিট করনি আমাদের ঘরে, যারা যারা কোনো ভিজিট করনি তারা তারা আসো, অনেক কম পেয়ে যাবে।
আমি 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 আসছি, অনেকেই বলছে ও দিদি রিয়ার দোকানে গেছিলাম।
আর শোনো, স্পেশাল অফার, গিফটের উপর হচ্ছে 50% অফ।
বাহ, দারুণ দারুণ দারুণ।
তাড়াতাড়ি তোমরা আসো, সব কিছুর উপর অফার পাবে, সব কিছুর উপর অফার। 200 টাকা কেনাকাটার উপর গিফট পাবে, যেটা কিন্তু পুরো একটা মাস, পুরো মে মাসটা আমার দোকান খোলা উপলক্ষে পুরো মে মাসটা তোমরা 200 টাকার উপর কেনাকাটা করলেই গিফট পেয়ে যাবে।
হ্যাঁ, হুম, বাহ,
মে মাসের পর থেকে কিন্তু 500 টাকার কেনাকাটার করার উপরে গিফট পাবে, কিন্তু মে মাসটা পরে তোমরা 200 টাকা কেনাকাটার উপর গিফট পাবে। তাড়াতাড়ি যারা যারা আসনি তাড়াতাড়ি করে চলে আসো।
হ্যাঁ, দারুণ দারুণ সাজিয়েছিস, ভালো লাগছে, খুব ভালো লাগছে দোকানটা সাজানো। সবাই বলছে রিয়ার দোকানে গেছিলাম, 4-5 জন আমাকে বললো, বলছে কি সস্তায় দিচ্ছে, বলছে গিফট নিয়েছি, বটুয়া ব্যাগ নিয়েছি, বলছে 150 টাকা।
বটুয়া ব্যাগ 150 টাকা, যেখানে সব জায়গায় 200-250 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ, আমাকে বললো, আমি তো জানি না, বলছে এই বটুয়া ব্যাগগুলো নিয়েছি 150 টাকা করে নিয়েছে।
সব রকম গিফটের আইটেম পেয়ে যাবে।
আর বলছে যে এখানে যা গিফট মানা বলেছে হাফ দাম। বলছে, বাহ সুন্দর তো।
হ্যাঁ একদম। তো চলো টাটা, তাড়াতাড়ি যা যা আসোনি চলে আসো।
হ্যাঁ।
টাটা, ভালো থাকো।
হুম।
তো আমার শপে যারা যারা এখনও ভিজিট করেনি তাড়াতাড়ি আসো, প্রচুর প্রচুর অফার চলছে, প্রচুর ডিসকাউন্ট চলছে। গিফটের উপর 50% অফ, মানে কোনো গিফট আইটেম তোমরা যদি কিনতে চাও 50% অফে পেয়ে যাবে। সব জিনিসের উপর অফার আছে, গিফট আছে, তো তাড়াতাড়ি আসো। এবার সুন্দর কিছু ফটো শেয়ার করে ভিডিওটা এন্ড করে দেবো। তো কেমন লাগলো, আমি অ্যাওয়ার্ড পেয়েছি, তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, বাই, লাভ you, ভালো থেকো তোমরা সবাই।